মহিলা চাষিদের জন্য কৃষক ভাতা দ্বিগুণ করার সিদ্ধান্ত। এবার থেকে মহিলা কৃষকেরা পাবেন বারো হাজার টাকা। কৃষকদের জন্য দারুণ উদ্যোগ সরকারের। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় পনেরোতম কিস্তির টাকা সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে কেন্দ্র সরকার। এবার ষোলোতম কিস্তির টাকা পাঠানো নিয়ে প্রস্তুতি চলছে। এরই মাঝে কৃষকদের আয় বাড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছে বিজেপি শাসিত নরেন্দ্র মোদী সরকার। কৃষকদের আয় বাড়তে চলেছে। আগেই চাষিদের কৃষিকাজের সুবিধার্থে বীজ, সার ও কীটনাশক কেনার জন্য তিন কিস্তিতে মোট ছ হাজার টাকা প্রদান করে আসছে কেন্দ্র সরকার। এবার মহিলারা চাষিদের আয় বাড়ানো হতে পারে বলে সরকারি আধিকারিক সূত্রে খবর। কেন্দ্র সরকার সূত্রে আপডেট, মহিলা কৃষকেরা দারুণ লাভবান হতে চলেছেন। সূত্রের খবর, মহিলাদের আয় দ্বিগুণ করার কথা ভাবছে কেন্দ্র। অর্থাৎ পিএম কিষাণ যোজনার আওতায় মহিলা চাষিরা এবার থেকে ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা বার্ষিক ভাতা পেতে চলেছেন। নিজস্ব চাষযোগ্য জমি রয়েছে এমন কৃষকরাই এই সুবিধা পাবেন। বিভিন্ন মাধ্যম সূত্রে জানা গিয়েছে, আগামী অর্থ বাজেটেই এই বিরাট ঘোষণা করতে পারে কেন্দ্র সরকার। এই ঘোষণা হলে মহিলা কৃষকেরা লাভবান হওয়ার সাথে সাথে তাদের সামগ্রিক আয়ও বৃদ্ধি পাবে বলে মনে করছে কেন্দ্র সরকার। প্রসঙ্গত উল্লেখ্য, পুজোর আগেই গার্হস্থ্য রান্নার গ্যাসের দাম মোট দুইশো টাকা কমিয়েছে কেন্দ্র। ভর্তুকি বাড়ানোর পাশাপাশি বিভিন্ন রাজ্যে একাধিক প্রকল্প রূপায়ণের মাধ্যমে মহিলাদের হাতে নগদ দেওয়ার কথা ভাবছে নরেন্দ্র মোদী সরকার। সামনেই রয়েছে চব্বিশে লোকসভা নির্বাচন। নির্বাচনের আগেই কেন্দ্র সরকার কর্তৃক মহিলাদের নগদ বৃদ্ধির ঘোষণাকে ব্যালট বাক্সে ভোট আকর্ষণের প্রয়াস বলে কটাক্ষ করছে বিরোধী দলগুলি। এ রাজনৈতিক বিশেষজ্ঞ ও ওয়াকিবহাল মহলের বক্তব্য, কেন্দ্রের এমন সিদ্ধান্ত আসন্ন নির্বাচনে ভোট ব্যাংকে দারুণ প্রভাব ফেলবে। তো বন্ধুরা, এই ধরনের গুরুত্বপূর্ণ বিভিন্ন তাজা খবরগুলি এবং খুঁটিনাটি আপডেটগুলো সর্বদা সবার আগে পাওয়ার জন্য অবশ্যই বন্ধুরা আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন। যারা এখনও পর্যন্ত এই ভিডিওতে একটি লাইক দেননি, অবশ্যই লাইক করে দিয়ে বন্ধুদের মাঝে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওগুলি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।